I am very shocked, আমি খুবই আশ্চর্য হয়েছি। প্লাস আবার এমনও আশ্চর্য হইনি, আমি কিছুদিন ধরে এগুলো সব এক্সপেক্টই করছি। প্রথমত আমি বলতে চাই, এমন লাগছে মানে মাঝে মধ্যে কিছু স্মল ইস্যুস নিয়ে মানে বিশাল বোধহয় কোনো ভুল করে ফেলেছি চিটাগং কিংস বিপিএল এর কামব্যাক করে। আর বাকি তো আপনারা নিজেরাই দেখছেন, এটার ফ্যান ফলোয়িং, চিটাগং কিংসের ফ্যান ফলোয়িং, আমাদের পারফরমেন্স, সব কিছু এটা আপনাদের সামনে, এটা তো আর আমার বলনীয় কিছু না, এটা আপনাদের সামনেই আছে। বাট আপনারা খেয়াল করবেন, আমি মাঝখানে একটা ইন্টারভিউ দিয়েছিলাম, এটা হয়তো বা রিয়াসাত আজিমকে, তখন উনি আমাকে জিজ্ঞেস করেছে শত্রুর কথা। আমি বলছি আমি কাউকে শত্রু হিসাবে ধরি না, কিন্তু তারপরেও যদি আশেপাশে যেগুলো হচ্ছে, যার যার বুঝে, সবার বুঝ আছে নিজের, যার যার বুঝে বুঝে নিতে হবে। তো এখন আমার বুঝে এই প্রশ্নই বারবার আসতেছে, এটা কি কারণে হচ্ছে? কারণটা হলো আপনি দেখেন যে অ্যালিগেশনসগুলো গতকাল এসেছে, তো ওই প্রাইভেট টিভি চ্যানেলটা হয়তোবা বলেছে যে এটা আকসুর মাধ্যমে থেকে তারা জেনেছে। তো আকসুর মাধ্যমে থেকে উনি কিভাবে জানে ভাইয়া? এটা কি বোর্ড? এটা তো I am sure AKSU is under the board. তো বোর্ডের আন্ডারে হলে বোর্ডের থেকে তো কোনো কিছু ইয়ে করে নাই। উনি যে জেনেছে, উনি কোন ক্ষেত্রে, আমি ওনার কাছে আমার প্রশ্নটা হলো যে আপনি কাইন্ডলি প্লিজ বলেন কোন ক্ষেত্রে আপনি অ্যালিগেশনসটা দিচ্ছেন। আর যদি ওনার কোনো কারণ না থাকে এই অ্যালিগেশনসের, I am sure, I am very confidence, আকসুকে যদি আপনি কালকে গিয়ে জিজ্ঞেস করেন বা আজকে গিয়ে জিজ্ঞেস করেন, আকসু কোনো সময় আপনাকে বলবে না হ্যাঁ আমি এটা বলেছি। আকসুদের নিজেদের প্রাইভেসি মেনটেন করার ম্যাটার আছে। তো যদি এরকমই হয়ে থাকে, উনি কোন কারণে আমাদের চিটাগং কিংসের এবং আমাদের ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুনের নামটা নিল, আমার প্রশ্ন। আর যদি কোনো কারণই না থাকে, তাহলে আমাদেরও তো কোনো রাইটস আছে নাকি নাই? তো আমাদের রাইটস অনুযায়ী আমাদেরও ওভাবে স্টেপস নিতে হবে, কারণ এটা তো কোনো মগের মূল্য না। উনি যেটা চাবে, যেটা বলবে, ওটা সত্য কি মিথ্যা কি, এটার কোনো যাচাই বাছাই নাই। উনি যেটা বলছে এটা তো কোনো পাথরে লেখার কোনো কথা না। তো এখন আমরাও আমাদের মতো এই স্টেপসটা নিব যে উনি কোন ক্ষেত্রে এই কথাগুলো বলেছে আর ওনার অ্যালিগেশনসগুলো এনেছে। এখন যেসব রিপোর্টগুলো হচ্ছে, কি কারণে হচ্ছে, তাদের উদ্যোগটা কি, আমি এতদিন প্রশ্ন করিনি, বাট এখন এটা আমার খুবই গুরুত্ব জানা দরকার, এগুলোর পিছনে কি কারণ আছে বা কারা আছে। কারণ এটা হলো স্বাধীন দেশ, এখন সবারই রাইট আছে সব কিছু বুঝে নেওয়ার, সব কিছু জেনে নেওয়ার। আর আমি ক্ষমা চেয়ে বলছি, বহু লোক এখন দেখছি যে ফলস মিডিয়ার ব্যবহার করেন। কিছুদিন আগে একটা রিপোর্টও দেখেছি যে আমাদের এক প্লেয়ারকে নাকি গৃহবন্দী করে রেখে দিয়েছি, বিদেশ যেতে দিচ্ছি, মানে তার দেশে ফেরত যেতে দিচ্ছি না। আরে ভাই, ও দেশে কেন ফেরত যাবে? It is an opportunity for him. ওকে গিয়ে আপনি যদি জিজ্ঞেস করেন, ও নিজেই বলবে আমি তো খেলতে আসছি, খেলতে চাই। তাকে অপরচুনিটি দেয়া হয়েছে, আপনি দেখেন গতকাল ম্যাচে সে কি করেছে। তো আমি এই প্লেয়ার কোন মানুষ বিশ্বাস করবে যে এই প্লেয়ার দেশে ফেরত চলে যাচ্ছে? আমাদের এখানে ইউনিটে আমরা খাই দাই সব কিছু একসাথে করছি। আমাদের এখানে কীরকম অ্যাটমসফিয়ারটা আছে, আমাদের এখানে একটা ডকুমেন্টারি হচ্ছে বঙ্গর পক্ষ থেকে। এই ডকুমেন্টারিতেই আপনারা দেখতে পারবেন যে আমরা কিভাবে এই গত অলমোস্ট একটা মাস কিভাবে চলছি। আর কষ্টর জিনিস আপস অ্যান্ড ডাউনস লাইফেও আছে, আমাদের ফ্র্যাঞ্চাইজি লাইফেও আছেন। তো এটা নিয়ে যে এমন কোনো বড় বিষয়, কোনো বিশাল কোনো সমস্যা হয়ে গেছে এমন কিছু না। সমস্যা আছে, আমরা ওগুলো সলভ করে করে চলছি। কিন্তু আমি আবারও বলছি, এমফাসাইজ করে বলতে চাচ্ছি, যেই নেগেটিভিটি এই প্রপাগান্ডাটা যে চলছে মেবি লাস্ট সপ্তাহখানিক ধরে, মেবি সপ্তাহখানিক 10 দিন ধরে, আমার আসলে এটার পিছনে জানা দরকার। আর আমিও অ্যাকর্ডিংলি এই স্টেপটা নিব যে যেহেতু আমার স্কোপ আছে, এটা সবারই অপরচুনিটিটা আছে, যে কি কারণে এরকম রিপোর্টিং করা হচ্ছে। আমি এতদিন কোনো কিছু বলিনি, আমি যেটা সত্য সেটাই বলে গিয়েছি। আমাকে যখন কোনো সাংবাদিক কলও দেন, আমি কোনো সময় কিন্তু তাদেরকে অ্যাভয়েড বা কোনো ক্ষেত্রে কোনো কিছু না, আমি যেটা সত্য সেই জবাবই দিয়ে গিয়েছি। আমি ওই সত্যর পথে এখন প্রশ্ন করে যাব যে যে রিপোর্টিংটা করা হচ্ছে on what basis is it being done. আর এক্ষেত্রে এখানে কিছু ইন্ডিভিজুয়াল অ্যাট্যাক্সও করা হয়েছে। আমি এটা আপনাকে একটু ক্ল্যারিফাই করতে চাই। মোহাম্মদ মিঠুনের সাথে আমার আজকের সম্পর্ক না, এটা গত 16-17 বছর আগের থেকে তার সাথে আমার পরিচয়। উনি আমাদের জন্য তখনও খেলেছে, আর এটা আমরা মেনটেন করে গিয়েছি। যখন এবার আবার উনি আমাদের এখানে আসছে, আমাদের এখানে ক্যাপ্টেন্সির আমরা আগের থেকে জানতাম যে সাকিব আল হাসান না আসলে উনি আসবে। আপনারা খেয়াল করবেন বারিধারা একটা প্রোগ্রামে ওখানে খুব হাসি ঠাট্টা করে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিক থেকে যে মিঠুন ভাই আপনি ক্যাপ্টেন হবেন নাকি? তখন কিন্তু অন the spot আমি ওখানে বলেছিলামও, এটা আজ থেকে আরও বোধহয় মাস দুয়েক তিনেক আগের কথা, তখন ওখানে আমি হাসতে হাসতে বলেছিলামও কি তুই হবি নাকি, তুই বললে বল এখনই হয়ে যা। তো আমাদের একটা পার্সপেক্টিভ আগের থেকে সেট করা ছিল। তো যেহেতু এখন এখানে যে অ্যালিগেশনসগুলো আসছেন, এটা তো it is not only focused on Mohammad Mithun, it is focused on me also, and if it is on focused on me, it is also focused on Mohammad Mithun. তো সেই ক্ষেত্রে আমরা দুজন এটা নিয়ে ক্ল্যারিফিকেশনের জন্যে আমরা হয়তো বা আইনগতভাবে এটা চেষ্টা করব কি যা যা করণীয় আছে, বা বিসিবির সাথেও আমরা গতকাল আলাপ করেছি, যা যা চিঠি দিতে ওনারা বলেছে ওগুলো আমরা দিয়ে দিয়েছি। তো ওভাবেই আমরা মুভ করব। আর আশা রাখি আপনারা কেউ নিরাশ হবেন না। আমরা যেভাবে খেলে আসছি আমরা এখনও ওভাবেই খেলে যাব, আর এই টুর্নামেন্টে এখনও ফাইট দিয়ে যাব। ইনশাল্লাহ আপনাদের কাউকে নিরাশ করব না।
না, বিষয়টা হচ্ছে সামির ভাইয়ের কথা যেটা বললেন, সামির ভাই কিন্তু বলছে যে উনি যখন ফার্স্ট টিম করে পোর্ট সিটি লিগ, আমি ওনার টিমের হয়ে দুবাই খেলতে গিয়েছিলাম। তো ওখান থেকেই ওনার সাথে আমার পরিচয় এবং তারপরে কিন্তু আমরা অফ অ্যান্ড অন টাচে ছিলাম, রেগুলার না হলেও বছরে একবার হলেও বা 2 বছর পরে একবার হলেও ওনার সঙ্গে দেখা হলে সেই রিলেশনটাই, সেই ছোটোবেলায় আমাকে যেইভাবে দেখেছে উনি কিন্তু ওইভাবেই আমাকে ট্রিট করে। তো এখানেও সেম, এখানে যখন আমি ওনার টিমে আসলাম ওনার সঙ্গে কিন্তু আমার নতুন কোনো ভাবে পরিচয় হইতে হয় নাই। আর উনি মানুষটাই এইরকম, ওনার কাছে এক্সেসটা ভেরি ইজি, উনি সবার সঙ্গে এমনভাবে মিশে মনে হয় যে অনেক আপন মানুষ, বা কথা বলে উনি অধিকার নিয়ে কথা বলে। আমার কাছে মনে হয় যে উনি বড় ভাই হিসেবে আমার সাথে কথা বলছে। আমি কিন্তু ওনাকে একদম ট্রিপিক্যাল ওনার হিসেবে কখনোই ট্রিট করি না। আমি ওনার সঙ্গে যা আমার মন চাই আমি ওনার সাথে শেয়ার করতে পারি, উনিও অ্যাট the same time উনি মন থেকেই আমার সঙ্গে কথা বলে, ফর্মালিটিস কোনো রিলেশন নাই। এটা হচ্ছে সামির ভাইয়ের পার্ট। আর সেকেন্ড হচ্ছে কালকে আপনারা জানেন যে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা উইন করেছি, অনেক বড় একটা ডিস্টেন্সে উইন করেছি, আমিও 50 করেছি। তো দিন শেষে কিন্তু আমার খুশি থাকার কথা। আমি নর্মালি সোশ্যাল মিডিয়াতে আমি নাই, আমি শুধু ইউটিউব ফলো করি। ইউটিউব অনলি অ্যাপস আছে যেটাতে আমি একটু নিউজ টিউজ আর কি টুকটাক দেখি। তো আমি বাসে ওঠার পরে আমি নিউজটা দেখি, দেখার পরে আপনি যদি প্রতিক্রিয়া জিজ্ঞেস করেন, আমি কিন্তু একবারও আমার মন খারাপ হয়নি বা আমার ভেতরে কোনো শঙ্কা কাজ করে নাই, কারণ আমি জানি আমি কি, আমার ভেতরটা কি আছে আমার থেকে ভালো কেউ জানে না। কিন্তু বিষয় হচ্ছে এখানে যে এটা হচ্ছে আমি জানি আমি কি, বাট দুনিয়া কিন্তু জানে না আমি কি। আমার ফ্যামিলি জানে আমি কি, আমার ফ্রেন্ডসরা জানে আমি কি, বাট দুনিয়া কিন্তু জানে না আমি কি। আপনার একটা নিউজের কারণে কিন্তু আমার সম্মানহানি হচ্ছে, আমার যে 15 বছরের যে রেপুটেশন, সেই রেপুটেশনটা নষ্ট হচ্ছে। তো আপনি যদি একটা ভিউয়ের জন্য নিউজ করেন, আপনি হয়তো বা 50,000 টাকা ইনকাম করতে পারেন, কিন্তু এটা আমার কাছে 50 কোটি টাকার থেকেও বেশি। আমার মানহানি মানে বা আমার সম্মান, কারণ আমি এই বিষয়টাতে কখনো কম্প্রোমাইজ করি না। আমার সম্মান নিয়ে কেউ খেলবে এই জিনিসটা নিয়ে আমি কখনো কম্প্রোমাইজ করি না। কারণ আমার ক্রিকেট অঙ্গনে আমি হয়তো বা খুব বড় প্লেয়ার না, আমি অনেক ভালো প্লেয়ার না হইতে পারি, বাট আমার সম্মান আছে। আমার জুনিয়র প্লেয়ার, আমার সিনিয়র প্লেয়ারদের কাছে আমার ওই রেসপেক্টটা আছে, সবার কাছে আমার ওই এক্সেসটা আছে। সবাই আমার সাথে কথা বলতে গেলে অতটুকু রেসপেক্ট দিয়ে কথা বলে, এবং অ্যাট the same time আমিও সবাইকে রেসপেক্ট দিয়ে কথা বলি। আমি কারোর সাথে কখনো আমার মনে হয় না যে এমন কোনো ব্যবহার করেছি যেটাতে সে কষ্ট পেতে পারে। তো আমি যেহেতু মানুষের সাথে এইভাবে মেনটেন করি, তাহলে ডেফিনেটলি আমি ফিডব্যাকটাও সেই রকমই আশা করি। তো বিষয় হচ্ছে এটা খুবই আনএক্সপেক্টেড। আর সামির ভাই যেটা বলল যে মিডিয়াতে ওনারা বলছে যে আকসু থেকে পেয়েছে, কই আকসু থেকে তো আমার কাছে কোনো প্রশ্ন করে নাই। আমার নামে যদি কোনো এলিগেশন থাকে, আকসু তো আসবে ফার্স্ট আমার কাছে, সেটা তো আমাকে বলবে যে আপনার নামে এই এই এলিগেশন আছে। এই ধরনের কোনো বিষয় নিয়ে তো আসেনি। আমাদের টিমের সাথেও তো আকসু আছে, আমাদের টিমের প্রত্যেকটা টিমের সাথেই কিন্তু একজন করে আকসু প্রতিনিধি আছে। আমাকে কিন্তু ফার্স্ট অ্যাপ্রোচ করেছে আমাদের টিমের সাথে যে প্রতিনিধি আছে উনি এসে আমাকে বলেছে, ভাইয়া আমি খুব লজ্জিত ফিল করছি, আপনি এটার বিরুদ্ধে অ্যাকশনে যান। তো উনার যদি আমার প্রতি অতটুকু বিশ্বাস না থাকতো তাহলে উনি তো এই কথা বলতো না। আমার বিশ্বাস তো আমি জানি আমার কি বিশ্বাস আছে, কিন্তু আমার টিমের সাথে যে প্রতিনিধি দেয়া আছে উনারও আমার প্রতি কতটুকু ট্রাস্ট যে উনি নিজেই বলতেছে যে আপনার জন্য আমার যে ধরনের ইয়ে লাগে, আমি কিন্তু উনার কাছে যাইনি, উনি এসেছে আমার কাছে। তো আমি যদি গিলটি হই বা আমার যদি এরকম কোনো অ্যাপ্রোচ উনি দেখে, তাহলে ডেফিনেটলি উনি এসে আমাকে এই কথা বলতো না। ইভেন আমরা যখন বাসে করে মাঠে যাই, উনি আমার পাশের সিটে বসে, ওনাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন চাইলে।
এখানে আমি একটু একটা অ্যাড অন করতে চাই। এখানে প্রশ্নগুলো আসে ইন what sense? আপনি মোহাম্মদ মিথুনের পারফরমেন্স দেখে আসেন, সে তো প্রতি ম্যাচে 180-200 স্ট্রাইক রেটে প্রতিদিন রান মারছেন। এটা এখন তাকে ছাড়া এখন আমি কথাটা বলি, আমরা এমন পারফরমেন্স বেসিস টিম, আপনি খেলা খেয়াল করে দেখবেন, আমাদের ওসমান খান 100 মারা প্লেয়ার, যখন তার কাছেও পারফরমেন্স হচ্ছিল না, ওনাকেও বেঞ্চে বসানো হয়েছে। আপনি গত 3 ম্যাচে দেখবেন আমাদের পারফরমেন্সে আমরা বেস করে 3 ম্যাচে 3 জন ওপেনার খেলেছে। আমাদের স্কোয়াড ব্যালেন্স রাখার জন্য আমরা সব সময় না, যেখানে যেটা প্রয়োজন প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রে যেখানে তার পারফরমেন্স আসছে না বা সমস্যা হচ্ছে, আমরা ওটাকে with all due respect consider করে আমরা আমাদের চেঞ্জেসগুলো এনেছি। এটা আগেন when I am saying চেঞ্জেসগুলো এনেছি, এটা আমি এনিনি, আমাদের কোচ আছেন, ক্যাপ্টেন আছেন, টিম ডিরেক্টর আছেন, তারা সিদ্ধান্ত নিয়ে এই প্রসেসের মাধ্যমে আমাদের সব সিদ্ধান্তগুলো হয়েছে। তো এখানে চিটাগং কিংসের পারফরমেন্সটা কোথায় হয়নি আমার কাছে আসলে এটা মানে একটা মানে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন থাকবে। কারণ হলো আপনি যেসব ম্যাচগুলো আমরা তো ম্যাচ না জিতে আজকে থার্ড পজিশনে নেই বা কোয়ালিফাই করিনি, ঠিক আছে, যে কটা হেরেছি আমরা ওটা হয়তো বা আমাদের ব্যাটিং কলাপসে হেরেছি বা যে কারণেই। আপনি আমাদের বোলিং পারফরমেন্সও দেখেন, প্রতি ম্যাচে ভালো, প্রতি ম্যাচে ভালো। আমরা প্রতি ম্যাচে অলমোস্ট 200+ রান তো করেছি, ইভেন গত আর প্রতি ম্যাচে ইভেন 100 রানের মার্জিনে আমরা ম্যাচ জিতেছি।
তারপরেও যদি এসব প্রশ্নের জবাব এখন বসে দিতে হয়, এটা আসলে খুবই দুঃখজনক।